কিরে, তোর খবর কি?
রাখ তো খবর, সাবান দে।
কয়টা দিমু?
তোর দোকানে যত সাবান আছে সবগুলো এক পিস করে দে।
এত সাবান দিয়ে কি করবি?
কিছু খামু, কিছু তা দিমু, যাতে করে সাবানের বাচ্চা বের হয়।
দিচ্ছি, তুই কোনোদিন ঠিক হবি না।
ওই সুরেজের বন্ধু রনি, আমি কি ঠিক নাই?
নে তোর সাবান, এবার যা।
আইসক্রিম দে।
কয়টা দিমু?
দে না কয়েকটা, আইসক্রিমের টাকা লিখে রাখ।
ওকে যা।
ভাবছেন রনিটাকে, ও আমার বন্ধু, ও ওর মামার দোকানে বসে। গেট খুলে ভেতরে ঢুকতে দেখি পিচ্ছি পাগলিটা বসে আছে। কেমন যেন লাগছে ওকে। আমাকে দেখা মাত্র দৌড়ে আসলো কাছে, এসে বলল,
তুই ঠিক আছিস তো?
কিরে কি হয়েছে, আর তোর এমন দেখাচ্ছে কেন?
আমার কিছু হয়নি, তুই ঠিক আছিস?
হুম, কাঁদছিস কেন?
এমনি।
ও, নামাজের সময় হয়ে গেছে, তাই নামাজ পড়তে চলে গেলাম। এসে দেখি পিচ্ছিটা বসে আছে মন খারাপ করে। কিরে কি হয়েছে তোর, আম্মু কোথায়?
আন্টি নামাজ পড়ে।
তুই পড়িস নাই?
হুম।
তোর মন খারাপ কেন?
আম্মু ফোন দিছে, বাড়িতে যাব।
তো কি হয়েছে, যাবি, আবার দুই দিন পর চলে আসবি।
তুইও যাবি আমার সাথে।
আম্মু যাবে?
না।
তাহলে আমি যাব না।
তুই যাবি, তোর ঘাট যাবে। ফাজিল পোলা, আমি একা যাব নাকি?
ওকে, তোরে দিয়ে চলে আসবো।
সেটা তখন দেখা যাবে।
বিকেলে খাওয়া দাওয়া শেষ করে রওনা দিলাম পিচ্ছিদের বাড়ির দিকে। ওহ, ওদের বাড়ি শহরে, ও এখানে থাকে আমাদের গ্রামের বাড়িতে আম্মুর সাথে। বাসের টিকিট কেটে 7টায় বাসে উঠলাম। ওর সাথে কথা বলছি অনেকক্ষণ যাবৎ, কিন্তু ফাজিল মাইয়া আমার দিকে তাকিয়ে আছে সেই কখন থেকে। কিরে পিচ্ছি, তাকিয়ে আছিস কেন?
তাতে তোর কি?
আমার দিকে তাকিয়ে আছিস কেন বল?
ভালো লাগে তাই।
ওহ, কিছু খাবি?
হুম।
কি খাবি, বিরিয়ানি নাকি চকলেট?
দুইটা খাবো।
নে ধর, বিরিয়ানি খা।
খাইয়ে দে।
পারমু না।
ওকে, দিতে হবে না, আমি খাবো না।
নে হা কর। পিচ্ছিটা অনেক দুষ্ট হয়ে গেছে। আমার মনে হয় ও আমার ভালোবাসে, কিন্তু প্রকাশ করতে পারছে না।
এই, তুই খাবি না? হা করে আছিস কেন?
হুম, খাচ্ছি তো।
হুম।
এই মাইয়া তো হেব্বি ফাজিল। আমি খাচ্ছি তবুও ধমক দেয়। আমি যেন কিছু বুঝি না, একটু ভাব নিতে চাইছে। এত ভাব নিয়ে তোর কোনো লাভ হবে না, যত ইচ্ছা নিতে পারিস। প্রপোজ কিন্তু আমি করব না। খাওয়া শেষ করে গান শুনতেছি, এমন সময় দিল এক ধাক্কা। কি হয়েছে তোর, ধাক্কা মারিস কেন?
তো কি করব?
কি করবি মানে? ঘুমা।
ঘুমাবো না। কি করবি তুই?
তোরে কিছু করমু না, কিন্তু তোদের বাড়িতে যাব না।
ওই কুত্তা, তুই না আমার সম্পত্তি?
এমন করিস না, কষ্ট হয় তো আমার তোরে ছাড়া।
এই মাইয়া, আমি আবার তোর সম্পত্তি হলাম কবে? আমি আমার বউয়ের।
এখন আমার মাইরালাম তোরে।
চুপ করে ঘুমাতো, বেশি বকবক করিস না।
হুম।
আমি বসে বসে ফেসবুক ঘুতাইতেছি আর পিচ্ছি ঘুমাচ্ছে। আমি আবার গাড়িতে ঘুমাতে পারি না, কেমন যেন লাগে। এটা আবার কি পড়ছে কাঁধে? উফ, অসহ্য। সব কিছু আমার ওপর পড়ে কেন কে জানে। এটা আবার কে? ওহ, এটা তো পিচ্ছিটা আমার। কি সুন্দর করে ঘুমাচ্ছে। মেয়েদের যে ঘুমালে আরো সুন্দর দেখায়, আজ পিচ্ছি পাগলিকে না দেখলে বুঝতাম না। কি সুন্দর তার ঠোঁট দুটি, চিকন পাতলা ঠোঁট দুটির ওপর হালকা গোলাপি লিপস্টিক দেওয়া, চোখে ঘাড় করে দেওয়া কাজল, হালকা মেকআপ থাকায় ওর সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে। না আর না, আর কিছুক্ষণ তাকিয়ে থাকলে নিজেকে কন্ট্রোল করতে পারবো না। ওরে একটু জ্বালাই, এটাই ভালো হবে। এই পিচ্ছি, উঠ না। এই পাগলি, এই মাইয়া, উঠবি নাকি ধাক্কা দিমু?
কি হয়েছে তোর?
তুই আমার কাঁধে মাথা দিয়ে ঘুমাচ্ছিস কেন? আমি কি তোর বর লাগি?
হুম।
এই ছাড়বি নাকি ধাক্কা দিমু?
উফ, একটু ঘুমাই না, এমন করিস কেন?
এমনভাবে তাকালো আর কিছু বলতে পারলাম না। পিচ্ছিটাকে ধমক দিতে পারবো না আমি। পিচ্ছিদের বাড়ি থেকে আজ 3 দিন পর চলে যাচ্ছি। আমি যেন মেয়ের জামাই, এমন যত্ন করলো। কি আর কইতাম, সবার থেকে বিদায় নিয়ে আমি আর পিচ্ছি চলে এলাম। আমাদের গ্রামে 10টার পর গাড়ি পাওয়া যায় না, তাই হেঁটে আসছি। কিছু দূর আসার পর পিচ্ছি বলছে,
আমাকে কোলে নিয়ে চল।
পারবো না।
এই নে না কোলে একটু।
না।
তাহলে আমি তোর সাথে যাব না।
না গেলে নাই।
আমাকে রেখে যেতে পারবি?
না, মাইরা লাইব আব্বু।
তাহলে কোলে নে।
ওকে চল। পরের দিন সন্ধ্যায় রাতে অনেক ভেবে বের করলাম, ওরে আজ আমি যেভাবে হোক প্রপোজ করাবো। তাই ওরে এখন আসতে বলছি। মনে হয় আসছে, নুপুরের শব্দ হচ্ছে। আমি যাই লুকিয়ে পড়ি, ট্যাঙ্কের ওপর বসে আছি। ও আসার সাথে সাথে লুকিয়ে গেছি। ও অনেক খুঁজেও যখন পাচ্ছে না, ঠিক তখনই ওর সামনে লাফ দিলাম। ও অবাক হয়ে তাকিয়ে থেকে আমাকে জড়িয়ে ধরলো। কি হচ্ছে পিচ্ছি?
শুধু পিচ্চি না, বল পিচ্চি বউ।
মানে?
মানে তুই আজ থেকে আমার বর।
প্রপোজ কর তাহলে।
প্রপোজ করলেও তুমি আমার, না করলেও আমার।
আমি রাজি না।
তোমাকে রাজি হতে হবে না, শুধু আজ থেকে পিচ্চি বউ বলে ডাকবে।
পরে ওর কাছ থেকে জানতে পারি আম্মু আর আন্টি যখন কথা বলছিল ও শুনছে, তাই সে সরাসরি বলে দিল ভালোবাসে। আর এখন পিচ্ছিটা আমার কাঁধে মাথা দিয়ে বসে আছে। গল্পটির আগামী পর্ব পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।